নমস্কার বন্ধুরা, আসলে এই সুন্দর প্রজাপতির ডিজাইনটা আমি কিভাবে করলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, দুই সাইডে কিছুটা জায়গা ফাঁকা রেখে তারপর দেখো শুরু করেছি, একটা একটা, তারপর দুটো আছে দেখো, তারপর ছটা, তারপর দুটো, তারপর দুটো, তারপর দেখো একটা, এদিকে এসো দুটো, একটা, তারপরে আছে তিনটে, একটা একটা একটা, দুটো, আবার একটা বাদ দিয়ে দুটো, এদিকে দুটো, একটা, তারপরে দেখো আছে এই দিক থেকে আছে পাঁচটা আছে দেখো, তারপর মাথা থেকে চারটে, তারপরে দুটো দুটো দুটো, তারপরে দেখো একটা, তারপরে এইদিকে দুটো, তারপরে আবার দেখো দুটো আছে, তারপরে আছে একটা, তারপরে একটা, এদিকে দুটো, একটা একটা একটা, তারপরে দেখো দুটো। এবার এইদিকে এসো পাঁচটা, এইদিকে এসো 11টা আছে, এইদিকেও আছে দেখো পাঁচটা। এবার দুটো, তিনটে, তিনটে, দুটো, একটা একটা, আবার এইদিকে যাও তিনটে, দুটো, একটা, তিনটে, একটা একটা একটা, তারপর দেখো দুটো দুটো দুটো, একটা, দুটো, তারপরে এদিকেও দেখো তাই সেম একই জিনিস রয়েছে। তারপরে এদিকে চলে আসো দেখো তিনটে আছে, তারপরে দেখো দুটো আছে, দুটো আছে, একটা আছে।
এবারে কমলা কালারের সুতোগুলো দিয়ে সেলাই করা দেখবো। প্রথমে আছে সাতটা দেখো, একটা একটা একটা, এদিকে মোট চারটে আছে, একটা একটা, এ মাথায় একটা, এইদিকেও আছে দেখো সাতটা, তারপরে একটা একটা, এদিকে দুটো, তারপরে দুটো, এদিকে একটা, দেখো ওইদিকে একটা, আর এদিকের মাথায় একটা। এরপরে শুধু হলুদ সুতোটা দিয়ে দেখো ভরাট করাটা রয়েছে চারদিকটা, এই দিকেও সেম যেরকম, এই দিকটাতেও সেম সেই রকম একই রকম আছে। পুরো লুকটা কেমন হয়েছে তোমরা জানিও, আর অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো।